একবার এক ছোট ছেলে তার মায়ের কাছে বলল, "আমি হজ করতে চাই।" মা কিছু স্বর্ণমুদ্রা তার কাপড়ে সেলাই করে দিলেন, যেন পথে চুরি না হয়। হজের পথে ডাকাতরা আক্রমণ করল কাফেলাকে। এক ডাকাত ছেলেটিকে জিজ্ঞেস করল, "তোর কাছে কিছু আছে?" ছেলেটি বলল, "হ্যাঁ, আমার জামার ভেতরে কিছু স্বর্ণ আছে।" ডাকাত হেসে বলল, "তুই পাগল, এসব তো গোপন রাখে।" ছেলেটি বলল, "আমি মিথ্যা বলতে পারি না, আমি আল্লাহকে ভয় করি।" এই কথা শুনে ডাকাত মাথা নিচু করে ফেলল। তারপর বলল, "একটা ছোট ছেলে আল্লাহকে ভয় করে, আর আমি করছি না। আজ থেকে আমি তওবা করলাম।" ডাকাত মাথা নিচু করে কেঁদে ফেলল এবং সত্যিকারেই ভালো মানুষ হয়ে গেল। এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি, সত্যবাদিতা ও আল্লাহ ভীতি এমন গুণ যা মানুষের জীবনই বদলে দিতে পারে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।